এই পরামর্শ আজ পর্যন্ত জীবনে কাউকে দেই নাই ভাই, আপনি 3 দিন ওভারস্টে হয়ে যান, 3 দিন পরে করেন, সমস্যা কি? আমি এই এক সপ্তাহ হলিডেতে আছি, আমি হলিডেতে আসার পরে করবো। তখন দেখা যাবে আপনি অলরেডি 2 দিন বা 3 দিন ওভারস্টে হয়ে গেছেন। আমি আপনার এটা যেহেতু 14 দিন টাইম আছে, আপনি এটাই করেন। আমি কোনোদিন এই অ্যাডভাইস কাউকে দিতে পারি না যে আপনি 1 ঘন্টার জন্য ওভারস্টে হয়ে যান। এই যে ল একের পর এক চেঞ্জ হয়, এই যে ইলিগাল এন্ট্রির জন্য এখন আর সিটিজেনশিপ পাবে না সহজে কেউ, দিনকে দিন তো কঠিন হয়। এই ব্যক্তিটাকে আজকে আমি যদি ওভারস্টে করে ফেলি, যখন 10 বছর পরে যদি উনি কখনো সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে যায়, তখন যদি এমন একটা আইন থাকে যে এই ওভারস্টের জন্য তার তখন অসুবিধা হবে, তো সেটার দায় দায়িত্ব কে নেবে? জাজ মার্ক লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া ইসলাম, স্টুডেন্ট ভিসা থেকে স্পাউস ভিসায় অ্যাপ্লাই করার জন্য ভিসা শেষ হওয়ার কতদিন আগে আবেদন করতে হবে? ভিসা এক্সপায়ার্ড হলেও কি আবেদন করতে পারবো? স্টুডেন্ট ভিসা থেকে স্পাউস ভিসা, স্পাউস ভিসা বলতে ইউজুয়ালি যেটা আমরা সবসময় বুঝি সেটা হচ্ছে ব্রিটিশ বা সেটেল পার্সনের পার্টনার, এই ক্যাটাগরি ব্রিটিশ বা সেটেল পার্সনের পার্টনার, এটা হচ্ছে স্পাউস ভিসা। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে পয়েন্ট বেস সিস্টেমে যারা, তাদের যে ডিপেন্ডেন্ট হয় সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্যাটাগরি। একটা ডিপেন্ডেন্ট, একটা স্পাউস। ডিপেন্ডেন্ট হচ্ছে গিয়ে যেমন ওয়ার্ক পারমিটের হোল্ডারের হাজবেন্ড বা ওয়াইফ, স্টুডেন্টের হাজবেন্ড বা ওয়াইফ যদি পিএইচডি লেভেলের হয়, আগে হলে মাস্টার্স লেভেল ছিল এরকম। তো এই যদি হয় স্পাউস ভিসা যেটা ব্রিটিশ বা সেটেল পার্সনের, তাহলে যদি কোয়ালিফাই করে এটা হচ্ছে সুইচিং। একটা জিনিস মনে রাখেন, একটা জিনিসকে বলা হয় সুইচিং আর একটা জিনিসকে বলা হয় এক্সটেনশন অ্যাপ্লিকেশন। সুইচিং মানে হচ্ছে আমার বর্তমানে একটা ক্যাটাগরির ভিসা নিয়ে আমি আছি, সেই ক্যাটাগরিটা চেঞ্জ করে আমি ডিফারেন্ট একটা ক্যাটাগরিতে যাব। এই ক্যাটাগরিটা আবার আমি এক্সটেনশন করতে চাচ্ছি না, আমি চাচ্ছি এখন যে ক্যাটাগরিতে আছি এইটা আর বাড়াবো না, আরেকটা ক্যাটাগরিতে চলে যাব। এটা হচ্ছে সুইচিং, মানে পরিবর্তন করা, সুইচ করা। এটা কিন্তু যখন কোয়ালিফাই করেন তখনই করতে পারেন। আর এক্সটেনশন অ্যাপ্লিকেশন হচ্ছে যেমন কেউ স্টুডেন্ট ভিসা আছে, তার স্টুডেন্ট ভিসা শেষ হয়ে যাচ্ছে, এখন আবার নতুন করে কাজ নিয়েছে, এই স্টুডেন্ট ভিসা আবার বাড়াবে, সেটা কিন্তু তার হচ্ছে শেষ 28 দিনের দিকে করা উচিত। কিংবা পয়েন্ট বেস সিস্টেমের অ্যাপ্লিকেশন শেষ 28 দিনের কথা বলা না থাকলেও স্পেশালি কোনো ডিপেন্ডেন্ট স্পাউস ভিসা বা এই সমস্ত ভিসা শেষ 28 দিনে করা যায়, ঠিক আছে। কিন্তু সুইচিং যেটা, সেটা হচ্ছে সচরাচর আপনি যখন কোয়ালিফাই করেন, ভিসা আরো 6 মাস আছে, আপনার কোনো অসুবিধা নেই, এখন অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, এখন আপনি আমাকে আবার শেষ প্রশ্ন একটা করেছেন, ভিসা এক্সপায়ার্ড হলেও কি আবেদন করতে পারবো? এটা বাঞ্ছনীয় না। ভিসা এক্সপায়ার্ড হলে কেন? ভিসা এক্সপায়ার্ড হওয়ার একটাই ছোট প্রভিশন আছে, সেটা হচ্ছে প্যারাগ্রাফ 39E, expired হয়ে যাওয়ারও 14 দিনের ভিতরে অ্যাপ্লাই করলে সাকসেসফুল হবে। যদি অন্যান্য সব কিছু মিট করে তাহলে 14 দিনের মধ্যে যদি করে, ভিসা শেষ হয়ে গিয়েছে বা 3C লিভও শেষ হয়ে গিয়েছে, সে মানে আউট এখন ওভার স্টের দিকে চলে গেছে, ওভার স্টে হয়েছে 14 দিনের বেশি হয় নাই, তাহলেও কিন্তু সম্ভব।
কিন্তু এটা হচ্ছে যে লাস্ট রিসোর্ট। এই পরামর্শ আজ পর্যন্ত জীবনে কাউকে দেই নাই ভাই, আপনি 3 দিন ওভারস্টে হয়ে যান, 3 দিন পরে করেন, সমস্যা কি? আমি এই এক সপ্তাহ হলিডেতে আছি, আমি হলিডেতে আসার পরে করবো। যদিও হলিডেতে থাকার কারণে যখন আমি আসবো তখন দেখা যাবে আপনি অলরেডি 2 দিন বা 3 দিন ওভারস্টে হয়ে গেছেন। আমি আপনার এটা যেহেতু 14 দিন টাইম আছে আপনি এটাই করেন। আমি কোনোদিন এই অ্যাডভাইস কাউকে দিতে পারি না যে আপনি 1 ঘন্টার জন্য ওভারস্টে হয়ে যান, কারণ ওভারস্টের অনেক কনসিকুয়েন্সেস আছে। এই যে ল একের পর এক চেঞ্জ হয়, এই যে ইলিগাল এন্ট্রির জন্য এখন আর সিটিজেনশিপ পাবে না সহজে কেউ, ঠিক আছে? প্লাস হচ্ছে যে দিনকে দিন তো কঠিন হয়, ঠিক আছে? এখন বলছে যে গত 10 বছরের মধ্যে ওই যে এরকম 14 বা 28 দিন, যেটা হচ্ছে প্যারাগ্রাফ 39E অথবা নভেম্বর 2016 এর আগে 28 দিন, এইগুলা ছাড়া অন্য ধরনের যদি ওভারস্টে থাকে তাহলে আর একসেপ্ট করা হবে না। আস্তে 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 এই ব্যক্তিটাকে আজকে আমি যদি ওভারস্টে করে ফেলি, যখন 10 বছর পরে যদি উনি কখনো সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে যায়, তখন যদি এমন একটা আইন থাকে যে এই ওভারস্টের জন্য তার তখন অসুবিধা হবে, তো সেটার দায় দায়িত্ব কে নেবে? তো এইটা কখনোই করা যাবে না, কাউকে ওভারস্টের জন্য পরামর্শ দেওয়া যাবে না। আপনাকে আমি বলছি যে প্রয়োজনে ওভারস্টে দেখা যায় যে রিকোয়ারমেন্ট মিট হচ্ছে না, যে কোনো একটা অন্য অ্যাপ্লিকেশন করেন, হিউম্যান রাইটস এর অ্যাপ্লিকেশন করেন, ওই অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকবে 3-4 মাস, এর মধ্যে আপনি রেডি হয়ে তারপর মূল অ্যাপ্লিকেশন করেন, তাহলে আর ওভারস্টে হলো না, আপনার ভবিষ্যতে কোনো কনসিকুয়েন্সেস থাকবে না ইনশাল্লাহ। ওভারস্টে চিন্তা মাথায় একেবারে রাখা যাবে না, আপনি নর্মাল টাইমের মধ্যে যাতে অ্যাপ্লাই করেন সেই সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। এটা যদি কোনো রকমের দেখেন ইস্যু হচ্ছে, অবভিয়াসলি ভালো একজন লয়ারের সাথে কথা বলে তারপরে একটা পরামর্শ করে একটা কাজ করবেন। আশা করি প্রশ্ন পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.